হরে কৃষ্ণ। আজ এগারোই আষাঢ় চোদ্দোশো একত্রিশ ও ছাব্বিশে জুন দু হাজার চব্বিশ বুধবার। আজ আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের তৃতীয় স্কন্ধ দ্বিতীয় অধ্যায়, ভগবান শ্রীকৃষ্ণের স্মরণের শ্লোক চোদ্দ, পনেরো ও ষোলো। অডিওর শুরুতে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে আমার দণ্ডবত প্রণাম জানাই। আপনাদের কাছে আমার একটি আবেদন, আপনারা যে যেখান থেকে এই অডিও শ্রবণ করছেন অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত অডিও শ্রবণ করবেন, তাহলে আপনারা অডিওর টোটাল বিষয়বস্তুটি দারুণভাবে উপলব্ধি করতে পারবেন এবং এই ছোট্ট ইউটিউব চ্যানেল জীবনের পূর্ণতাকে সাবস্ক্রাইব করে অনেক দূর পৌঁছে দিতে সহযোগিতা করবেন। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক চোদ্দ। যস্যানুরাগ যস্যানুরাগ প্লুত হাস রাস লীলাবলোক প্রতিলব্ধ মানা বজ্রস্ত্রিয় দৃগভীরনুপ্রবৃত্ত ধীয় হ বতস্তু কিল কৃত্য শেষা। অনুবাদ। হাস্য প্রমোদ হাস্য প্রমোদ ও দৃষ্টি বিনিময়ের লীলা বিলাসের পর শ্রীকৃষ্ণ যখন ব্রজ সুন্দরীদের ত্যাগ করেছিলেন, তখন তারা অত্যন্ত ব্যথিত হয়েছিলেন। তাদের দর্শনেন্দ্রিয়ের সঙ্গে তাদের চিত্র তাদের চিত্তও শ্রীকৃষ্ণের অনুগামী হয়েছিল এবং তাদের স্ব স্ব কার্য সমাপ্ত না হলেও তারা নিশ্চেষ্টের মতো অবস্থান করেছিলেন। তাৎপর্য। বৃন্দাবনে বাল্যাবস্থায় শ্রীকৃষ্ণ তার সমবয়সী গোপবালিকাদের প্রতি তার বিশুদ্ধ অপ্রাকৃত প্রেমের ফলে তাদের দুরন্ত সখা রূপে বিখ্যাত ছিলেন। গোপবালিকাদের প্রতি ভগবানের প্রেম এতই প্রগাঢ় ছিল যে তার দিব্য ভাবের কোনো তুলনা করা সম্ভব নয়। ব্রজবালিকারাও তার প্রতি এত অনুরক্ত ছিলেন যে তাদের প্রেম ব্রহ্মা শিবাদি মহান দেবতাদের প্রেম থেকেও অধিক ছিল।
ভগবান শ্রীকৃষ্ণ অবশেষে ব্রজ গোপিকাদের অপ্রাকৃত প্রেমের কাছে পরাজিত হয়ে ঘোষণা করেছিলেন যে তাদের সেই ঋণ তিনি কখনো শোধ করতে পারবেন না। যদিও গোপ গোপিকারা ভগবান শ্রীকৃষ্ণের হাস্য পরিহাসে উত্ত্যক্ত হয়ে ক্রোধ প্রকাশ করতেন, কিন্তু শ্রীকৃষ্ণ যখন চলে যেতেন তখন তারা তার বিরহ সহ্য করতে পারতেন না এবং তখন তাদের দর্শনেন্দ্রিয়ের সঙ্গে সঙ্গে তাদের চিত্তও তার অনুগমন করত। সেই পরিস্থিতিতে তারা এমনই স্তম্ভিত হতেন যে তারা তাদের গৃহস্থালির কর্তব্য কর্মগুলি সমাপ্ত করতে পারতেন না। যুবক যুবতীর মধ্যে প্রেমের ক্ষেত্রেও কেউ তাকে অতিক্রম করতে পারে না। শাস্ত্রে বলা হয়েছে যে শ্রীকৃষ্ণ কখনো বৃন্দাবনের সীমা অতিক্রম করে কোথাও যান না। সেখানকার অধিবাসীদের অপ্রাকৃত প্রেমের জন্য তিনি নিত্যকাল সেখানেই থাকেন। এইভাবে যদিও এমন ভগবান হরে কৃষ্ণ এইভাবে যদিও এখন ভগবান শ্রীকৃষ্ণ দৃষ্টির গোচরীভূত নন, তবুও তিনি এক মুহূর্তের জন্যও বৃন্দাবন থেকে কোথাও যান না। ইতি শ্লোক চোদ্দ, শ্লোক পনেরো। সশান্ত রূপে শীতরৈ স্বরূপৈর্ভ স্বরূপৈর্বদ্ধমানে সনুকম্পিতাত্মা পরাবরেশ মহোদংশযুক্ত হজ হপি জাত ভগবান যথাগ্নি। অনুবাদ: চেতন ও জড় উভয় সৃষ্টিরই পরম কৃপাময় নিয়ন্তা পরমেশ্বর ভগবান অজ, কিন্তু যখন তার শান্তশিষ্ট ভক্ত এবং জড়া প্রকৃতির অধীন ব্যক্তিদের মধ্যে সংঘর্ষ হয়, তখন তিনি মহতত্ত্ব সহ অগ্নি সদৃশ আবির্ভূত হন। তাৎপর্য: ভগবত ভক্তেরা স্বভাবতই শান্ত, কেননা তাদের কোনো জড় আকাঙ্ক্ষা নেই। মুক্ত আত্মাদের কোনো আকাঙ্ক্ষা থাকে না এবং তাই তারা কখনো কোনো কিছুর জন্য শোক করেন না। কেউ যখন কোনো কিছু পেতে চায়, তখন তার সেই বস্তু হারানোর ফলে সে শোক করে। ভক্তদের কোনো রকম জড় ধন সম্পত্তির আকাঙ্ক্ষা নেই এবং আধ্যাত্মিক মুক্তিরও কামনা নেই। তারা তাদের কর্তব্যরূপে ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত থাকেন এবং তারা কোথায় আছেন এবং কী রকম কর্ম তাদের করতে হবে সেই সম্বন্ধে তাদের কোনো রকম চিন্তা থাকে না। কর্মী, জ্ঞানী ও যোগী সকলেই জাগতিক অথবা পারমার্থিক সম্পদ লাভ করতে চান। কর্মীরা জড়জাগতিক বস্তু চান, আর জ্ঞানী ও যোগীরা চিন্ময় বস্তু লাভ করতে চান। কিন্তু ভগবত ভক্তেরা জড় অথবা চিন্ময় কোনো বস্তুই চান না। তারা কেবল ভগবানের ইচ্ছা অনুসারে জড় চেতন জগতে ভগবানের সেবাই করতে চান এবং ভগবানও সর্বদাই তার এই প্রকার ভক্তদের প্রতি বিশেষভাবে কৃপাপরায়ণ। কর্মী, জ্ঞানী ও যোগীদের জড়া প্রকৃতির গুণ অনুসারে বিশেষ মনোবৃত্তি থাকে এবং তাই তাদের বলা হয় ইতর বা অভক্ত। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। তাদের বলা হয় ইতর বা অভক্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই সমস্ত ইতরেরা এমনকি যোগীরা পর্যন্ত কখনো কখনো ভগবত ভক্তদের বিপর্যস্ত করে তোলে। দুর্বাসা মুনি একজন মহান যোগী ছিলেন, কিন্তু মহান ভগবত ভক্ত অম্বরীশ মহারাজকে তিনি হয়রান করেছিলেন। মহান কর্মী এবং জ্ঞানী হিরণ্যকশিপু তার নিজের বৈষ্ণব পুত্র প্রহ্লাদ মহারাজকে কষ্ট দিয়েছিলেন। ইতরগণ কর্তৃক কর্তৃক ভগবানের শান্ত ভক্তদের এইভাবে কষ্ট দেওয়ার বহু দৃষ্টান্ত রয়েছে। যখন এই প্রকার সংঘর্ষ হয় তখন ভগবান তার শুদ্ধ ভক্তদের প্রতি তার মহান করুণার বশবর্তী হয়ে মহতত্ত্বের নিয়ন্ত্রক তার অংশসমূহ সহ ব্যক্তিগতভাবে অবতীর্ণ হন। ভগবান জড় চিন্ময় জগতের সর্বত্রই বিরাজমান এবং তার ভক্ত ও অভক্তের মধ্যে যখন সংঘর্ষ হয় তখন তার ভক্তদের রক্ষা করার জন্য তিনি আবির্ভূত হন। ঘর্ষণের ফলে যেমন সর্বত্র বিদ্যুৎ শক্তি উৎপন্ন হয়, সর্বব্যাপ্ত ভগবান তেমনি ভক্ত ও অভক্তদের মধ্যে সংঘর্ষের ফলে আবির্ভূত হন।
কোনো উদ্দেশ্য সাধনের জন্য ভগবান শ্রীকৃষ্ণ যখন অবতীর্ণ হন, তখন তার সমস্ত অংশ এবং কলাও তার সঙ্গে আবির্ভূত হন। তিনি যখন বসুদেবের পুত্ররূপে আবির্ভূত হয়েছিলেন, তখন তার অবতরণ সম্বন্ধে বিভিন্ন প্রকার মতভেদ হয়। কেউ বলেন তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান স্বয়ং, কেউ বলেন তিনি নারায়ণের অবতার এবং অন্য কেউ বলেন তিনি ক্ষীরোদকশায়ী বিষ্ণুর অবতার। কিন্তু প্রকৃতপক্ষে তিনি হচ্ছেন স্বয়ং পরমেশ্বর ভগবান। কৃষ্ণস্তু ভগবান স্বয়ং এবং নারায়ণ পুরুষাবতার ও অন্যান্য অবতারেরা তার লীলায় বিভিন্ন অংশগ্রহণ করার জন্য তার সঙ্গে আসেন। মহদংশ যুক্ত বলতে বোঝাচ্ছে যে মহত্তত্ত্বের স্রষ্টা পুরুষাবতে পুরুষাবতারেরা তার সঙ্গে আবির্ভূত হয়েছিলেন। বৈদিক মন্ত্রেও সেই সত্য প্রতিপন্ন করে বলা হয়েছে, মহান্তং বিভূম আত্মানাম। যখন কংস এবং বসুদেব ও উগ্রসেনের মধ্যে সংঘর্ষ হয়, তখন শ্রীকৃষ্ণ বিদ্যুতের মতো আবির্ভূত হয়েছিলেন। বসুদেব ও উগ্রসেন ছিলেন ভগবানের ভক্ত এবং কর্মী ও জ্ঞানীদের প্রতীক কংস ছিল অভক্ত। শ্রীকৃষ্ণকে সূর্যের সঙ্গে তুলনা করা হয়েছে। তিনি প্রথমে দেবকীর গর্ভরূপ সমুদ্র থেকে আবির্ভূত হয়েছিলেন এবং সূর্য যেমন সকালে পদ্মফুলগুলিকে উজ্জীবিত করে, ঠিক তেমনি তিনি ধীরে ধীরে মথুরা অঞ্চলের অধিবাসীদের সন্তুষ্টি বিধান করেছিলেন। দ্বারকার মধ্য গগনে উদিত হওয়ার পর সকলকে অন্ধকারাচ্ছন্ন শোক সাগরে নিমজ্জিত করে তিনি অস্তমিত হয়েছিলেন, যা উদ্ভব বর্ণনা করেছেন। ইতি শ্লোক পনেরো। শ্লোক ষোলো। মাং খেদয়তে তদজস্য জন্ম বিড়ম্বনং যদ্যসু দেব গেহে ব্রজে চ বাস হরি ভয়াদীব স্বয়ং পুরাদ ববাৎসীদ যদনন্ত বীর্য। অনুবাদ: আমি যখন শ্রীকৃষ্ণের কথা চিন্তা করি, জন্মরহিত হওয়া সত্ত্বেও তিনি কারাগারে জন্মগ্রহণ করেছিলেন। শত্রুর ভয়ে তিনি আত্মগোপন করে তার পিতার প্রতিরক্ষা থেকে দূরে ব্রজে বাস করেছিলেন।
এবং অসীম শক্তিশালী হওয়া সত্ত্বেও তিনি ভয়ে মথুরা থেকে পলায়ন করেছিলেন। এই সমস্ত বিভ্রান্তিকর ঘটনা আমার মনে খেদ উৎপন্ন করে। তাৎপর্য, যেহেতু শ্রীকৃষ্ণ হচ্ছেন আদি পুরুষ, যার থেকে সব কিছু এবং সকলের সৃষ্টি হয়েছে, অহং সর্বস্ব প্রভব, ভগবদ্গীতা দশ আট, জন্মাদস্য যত, বেদান্ত সূত্র এক এক দুই। কেউ তার সমকক্ষ নয় অথবা তার থেকে মহান নয়। ভগবান পরম পূর্ণ এবং তিনি যখন পুত্ররূপে, প্রতিদ্বন্দ্বী রূপে অথবা শত্রুতার পাত্র রূপে তার অপ্রাকৃত লীলাবিলাস করেন, তখন তিনি তা এত সুন্দরভাবে অভিনয় করেন যে উদ্ধবের মতো শুদ্ধ ভক্তও বিমোহিত হন। দৃষ্টান্ত স্বরূপ বলা যায়, উদ্ধব ভালোভাবেই জানতেন যে শ্রীকৃষ্ণের অস্তিত্ব নিত্য এবং কখনো তার মৃত্যু হতে পারে না, অথবা চিরকালের জন্য তিনি অন্তর্হিত হতে পারেন না। তবুও তিনি ভগবান শ্রীকৃষ্ণের জন্য শোক করেছিলেন। এই সমস্ত ঘটনা তার সর্বোচ্চ মহিমার পূর্ণতা প্রদান করার নিখুঁত আয়োজন। এই সমস্তই তার আনন্দ উপভোগের জন্য। পিতা যখন তার শিশুপুত্রের সঙ্গে খেলা করতে করতে ধরাশায়ী হন, যেন তিনি তার পুত্রের কাছে পরাস্ত হয়েছেন, তা কেবল তার শিশুপুত্রের আনন্দ বিধানের জন্য, অন্য কোনো কারণে নয়। যেহেতু শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান, তাই তার পক্ষে জন্মগ্রহণ করা অথবা জন্মগ্রহণ না করা, জয় ও পরাজয়, ভয় ও নির্ভয়তা আদি পরস্পর বিরোধী অবস্থার সামঞ্জস্য করা সম্ভব। শুদ্ধ ভক্ত ভালোভাবে জানেন কিভাবে ভগবানের পক্ষে বিরোধী ভাবের সামঞ্জস্য সাধন সম্ভব, কিন্তু তিনি অভক্তদের জন্য শোক করেন যারা ভগবানের পরম মহিমা সম্বন্ধে অজ্ঞাত অজ্ঞতা হরে কৃষ্ণ অজ্ঞতা বশত তাকে একজন কল্পনা প্রসূত ব্যক্তি বলে মনে করে, কেননা তার সম্বন্ধে শাস্ত্রে বহু আপাত বিরোধী বর্ণনা রয়েছে। প্রকৃতপক্ষে কোনো বিরোধ নেই। যখন আমরা ভগবানকে আমাদের মতো একজন অপূর্ণ মানুষ বলে মনে না করে তাকে যথার্থ রূপে ভগবান বলে বুঝতে পারি, তখন আর কোনো রকম বিরোধ থাকে না। ইতি শ্লোক ষোলো। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। হরে কৃষ্ণ, জয় রাধে শ্যাম।